আর এখন বাজে হচ্ছে 11:30 মতন। আর এক্ষুনি আমি স্নান টিনান করলাম, স্নান করে মেয়েকেও স্নান করিয়ে দিল আমার মানে শাশুড়ি মা। তারপরে আমি স্নান করলাম, স্নান করে ভাত খেলাম। আর আজকে রান্না করে দিয়েছিল হচ্ছে ডাল আর আলু সিদ্ধ আর লাউ শাকের ভাজা। আর ভাতটা খেয়ে আমি বলছি না ভিডিও তো করাই হয়নি, আর ভিডিও আমি বলছি আজকে করি। আর আমার মেয়ের সাথেই ওর পেছনেই চলে যাচ্ছে টাইম, সারাদিন আর ভিডিও করতেও পারছি না। হচ্ছে আমার মা শাশুড়ি মা কাপড়গুলা কেচে এনেছে, কাঁচা আনার পর গরু নাকি দড়ি ছিঁড়েছে, তারপরে সেই জন্যে এইগুলো রেখে দিয়েই আবার মানে গরু আনতে গেছে। আর আমার মেয়ের কাপড়গুলো হচ্ছে ডেটল দেওয়া হয়, কারণ যেমন পিঁপড়া না হয়, ছোটো বাচ্চা তো ডেটল দিতেই হবে। আর ডেটলটা এনেছিল, এটা দুটো ডেটল শেষ হলো। আর এই যে তোমাদের দাদা নিয়ে এসছে কালকে একটা বড়। আর রোদ আমার মানে সর্দিটা একটু কম হয়েছে। আর আমার মেয়ের হচ্ছে গলাতে যে ইনফেকশানটা হয়েছিল, মানে কাশলেই যে বমি যে করছিলো, আর কাশিটাও দেখছি একটু কম হচ্ছে, আর সেরকম বমি করছে না নাকে মুখে। আর ওষুধটা খেয়ে মনে হচ্ছে একটু কাজ করেছে। আর কতদিন হলো, 4-5 দিন হলো ওষুধটা খাওয়ানো, দেখছি একটু কম হয়েছে। আর কাশছেও না অত, নাহলে রাতের বেলাও ঘুমাতাম না, কারণ হচ্ছে আমি যদি ঘুমিয়ে যাই, ও যদি কাশে নাকে মুখে যদি দুধ বের করে দেয়, বমি করে দেয়, সেই জন্য ঘুমাতাম না। আর দেখছি এই কটা দিন দেখছি না একটু সুস্থ হয়েছে, আর আগের মতন অতটাও বমি করছে না, কাশছেও না দেখছি। ঘুমিয়েছে। আর স্নান করে আমি কাজল পরিয়ে দিইনি, আর এখন কাজল পরিয়ে দেবো। এই আর এ হচ্ছে আবার মুখ থেকে দুধ বের করেছে। আর এই যখন খায় না তখন না মুখে না তবা করেই রেখে দেয়, আর তারপরে যখন ঘুমায় তখন বের করে। ও ঘুমিয়ে ঘুমিয়ে দুধ খাচ্ছে এখন। আর প্রচুর মাছি, সেই জন্য সারাক্ষণ মশারি খাটিয়েই রাখি। আর এ তো মাথা সোজা করতেই চায় না, তাও এই যে বালিশ করে দিয়েছি গামছা দিয়ে, তাও এক পাশ দিয়েই ঘুমিয়েছে। মুছে দিই। ও বাবারে, চমকে গেল। আমার মেয়েকে হচ্ছে এই তেলটা মাখাই, এই তেলটা হচ্ছে ডাক্তারবাবু সেদিন দিয়েছিল। আর এটা হচ্ছে স্নানের 2 ঘন্টা আগে মাখিয়ে তারপরে 2 ঘন্টা পরে স্নান করাতে বলেছে। আর হসপিটালে যে ভিটামিন ডি, হ্যাঁ ভিটামিন D3 এই ইয়েটা ওষুধটা দিয়েছিল, আমি খাওয়াইনি আমার মেয়েকে, কারণ সে বমি করছিলো, সেই জন্য আমি যে ওষুধটা খাওয়ার জন্য হয়তো বমি করছে, কিন্তু না, এর গলায় ইনফেকশান হয়েছে বলে বমি করছিল। আর তারপর থেকে আর আমি খাওয়াই না ওষুধটা, আমি বলছি ডাক্তারের ওষুধ চলছে, ওটা আগে খাইয়ে শেষ করি, তারপরে এই ওষুধটা খাবো। আর এটা ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেছিলাম, ডাক্তারবাবু বলছে যে এটা 10 ফোঁটা বলেছে, এটা 5 ফোঁটা করে দিতে বলেছে, দুবারই দিতে বলেছে। আর সেই জন্য আমি বলছি ওষুধগুলো খাচ্ছে, এইগুলো খাক, খেয়ে শেষ করুক, তারপরে এই ওষুধটা খাওয়াবো।
আর আমার মেয়েকে হচ্ছে আমি কাজল দিয়ে টিক পরাই না, এইটা দিয়ে টিক পরাই, কারণ এইটা দিয়ে পরালে আমি গোল করতে পারি, না হলে গোল করতে পারি না। আর এটা হচ্ছে আমার কাজল, এটা চোখের কাজল। আর যে টিক পরিয়ে দিয়েছি তাও গোল হয়েছে মোটামুটি। আর প্রচুর মাছি, আর আমার মেয়ের মুখেরগুলো এই যে শেষই হচ্ছে না, এগুলো দিন দিন বেড়েই যাচ্ছে, গলাগুলোতেও হয়ে গেছে, হাতগুলোতেও হয়ে গেছে। আর জনসন বেবি পাউডারই দিই, এই যে এই পাউডারটা মামি কিনে দিয়েছিলো, এটাই দিই ওই জন্য। আর ঘুমিয়েছি ঘুমা, কারণ মাছি প্রচুর বিরক্ত হচ্ছে। আর রাতের বেলা তো মানে ভোর থেকে তো ঘুমাইনি, আর তারপরে এই যে স্নান করার সময় তো ঘুমিয়েই ছিল।